কিরে আলসা, এতটা বেলা হয়ে গেছে তাও কি তোর ঘুম ছিল নাকি? কালকে ঝাঁটা বাড়িটা ভুলে গেছিস?
ডেলি ডেলি ঘুমায় থাকা আর বসে থাকা নাকি? গেম টেম খেলা, ভিডিও আনা, বার হয়ে দেখ খালি। বাড়িতে এত কাজ পড়ে আছে, কে করবে?
কিরে আলসা, এতটা বেলা হয়ে গেছে তাও কি তোর ঘুম ছিল নাকি? কালকে ঝাঁটা বাড়িটা ভুলে গেছিস? এবার কোথায় পালাবি? হ্যাঁ পালা।
বাপরে বাপ, বাঁচা বাঁচে গেলাম। আমি এখন সত্যি মার খাচ্ছি নাকি? দেখি কটা বাজে। হ্যাঁ এগারোটা বাজে গেল। আজকে না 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 আজকে বেশি দেরি হয়ে গেল রে। আহ আজকে রোদের সে টেম্পারেচারটা দিছে রে, একটু আরাম করে নিয়ে রোদে, তারপর চান করবো। আহ
A few moments later.
মিঠুনদা আসছে চান করতে, চান না করে শুয়ে আছে। আর আমি সাবানও আনিনি। মিঠুনদার সাবান আছে, সাবানটা আজকে চুঙ্গি মারা যাক, চান করবো আজকে মিঠুনদার সাবান দিয়ে।
আর এ তো ঠান্ডা কি রে, এই জল দিচ্ছিস কেন আমাকে?
এই এরকম কেউ করে নাকি? একটু জল পড়ছে তাই ছড়বড়াচ্ছিস।
না না এবার তাড়াতাড়ি চানটা করে নেওয়া যাক। ঠান্ডা, তাড়াতাড়ি চানটা করে বাড়ি যাওয়া লাগে। না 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 ঠান্ডা না ঠান্ডা না। আহ তাড়াতাড়ি বাড়ি যায়।
Oh my God! One hour later.
উৎপলকে কয়দিন ধরে ঠিক দেখা যাচ্ছে না তো, ওই কি হলো আর? না দেখি ওর বাড়ি যায় করেছে না বাড়িতে ঢুকে আছে রে, যা দেখি তো। উৎপল, এ উৎপল, কিরে কি করছিস রে? এত বেলা করে কি করছে রে? সব ঠান্ডা কি একে লেগে গেছে নাকি? উৎপল, এ উৎপল, উৎপল, এ উৎপল, এ দরজাটা খোল। কি বলছিলিস বিকাল যাবি যে? খোল খোল, না আজকে আমি তোর দরজা ভাঙে দেবো। খোল রে। কিরে শুনতে পাচ্ছিস না? ও আজকে দরজা না। কিরে তোর শুনতে পাচ্ছিস না নাকি? ও এরকম করলি তো ঠিক আছে। ভাগ্য ভালো কেউ দেখিনি, দরজাটা এদিক দিয়ে খুলে আর আমি এদিক টানছি বারবার। কিরে কিরে ঘরে তখন কি করছিস? তখন থেকে ডাকে যাচ্ছি আমি, শুনতে পাচ্ছিস না?
বন্ধু দরজাটা বন্ধ কর বন্ধু, বন্ধু দরজাটা বন্ধ কর বন্ধু, দরজাটা বন্ধ কর বন্ধু, দরজাটা বন্ধ কর বন্ধু, বন্ধ কর বন্ধু।
বন্ধু কি হয়েছে, কি হয়েছে রে, এরকম কেন করছিস?
বন্ধু খুব ঠান্ডা রে বন্ধু, বাইরে থেকে ঠান্ডা হাওয়া আসছিল রে বন্ধু, তার জন্য তোকে দরজাটা লাগাতে বললাম বন্ধু।
হো হো হো, এই ব্যাপার, আমি ভাবলাম কি থেকে কি হয়ে গেল। হ্যাঁ চল আমার সাথে চল, ঘুরতে যাবি চল।
না বন্ধু ঠান্ডা বন্ধু, বন্ধু ঠান্ডা বন্ধু, খুব বাইরে খুব ঠান্ডা আছে বন্ধু।
চল, ঠান্ডা নাই, মনে মতো গরম কর, চল তাড়াতাড়ি চল।
না বন্ধু খুব ঠান্ডা বন্ধু, যাব না বন্ধু।
আরে ঠান্ডা নাই, দেখতে পাচ্ছিস না আমি একটা জামা পরে ঘুরে বেড়াচ্ছি।
আরে বন্ধু যাচ্ছি বন্ধু, যাচ্ছি, ছাড় ছাড়।
সত্যি যাবি তো?
হ্যাঁ যাবো যাবো যাবো।
তো ফালতু তখন কেন করছিস? তাহলে সেটা আবার খা না খাই, তাহলে।
ঠান্ডা লাগছিল বন্ধু।
দেখ, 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 দেখ। আমরা জানলাম ভাগ নিতে আসি ওখানে আমাদের।
দশ দিনে একদিন চান করিস, সাত দিন বিছনা ঢুকে থাকিস, বড় বড় লালু মারিছিস।
চান করি আমি চান করি তার জন্য ঠান্ডা লাগে, তুই চান করিস না তার জন্য ঠান্ডা লাগে না।
হ্যাঁ দেখে নে কার ঠান্ডা বেশি লাগছে, দেখে নে দেখে নে।
হ্যাঁ তুই তুই দেখে না, দেখে না তুই
একটা জিনিস লক্ষ্য করিস, তুই আমি তখন লাগে আছে ওদিক দিয়ে।
দেখছি, তুই আমি তখন সব গলায় মাথা ছিল মালগুলো দেখছিস, আগুনটা পিছু হলে।
ঠিক বললি, চল চল।
চ চ চ চ চ ফ্রিতে ধরতে মারি।
শালা আমরা আগুন ধরালাম গালটাল খাই, আর ওরা মানে এখানে ভাগ নিয়ে আসছি বাল। থাক ভালো।
কিরে বন্ধু আগুন ধরাইছিস? বা ভালো তো, একা একা আগুন ধরাইছিস না, তাও একটু কল টল করলি না নাকি?
ও আসলি তো, আয় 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 বস।
আরে কি মজা,
বা বন্ধু বা ভালোই করছে আগুন ধরাইছিস।
কিন্তু কই আর খেন নাই, আর খেন নাই।
না না আর খেল নাই, চুরি
না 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 না, নিয়ে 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 এখানে এখানে এখানে
কেন যেন আর কিছু
করে আনতে
এখানে
জানা যা যা বন্ধু,
হবে, চুরি করে চুরি করে আনতে হবে।
যা যা, তুই যা, তুই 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 যা তুই যা তুই যা না, তুই যা না বন্ধু, তুই যা তুই যা তুই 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 যা তুই যা না, যা যা বন্ধু, যা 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 যা।
জানা বন্ধু, যা বন্ধু, জানা বন্ধু, যা বন্ধু, জানা বন্ধু, আরে বন্ধু যা, জানা বন্ধু যা। বাবা কলা খাবা গাছ লাগায়া খাও, পরের কলা খাইতে গেলে পেট ফুলে মরে যাও বাবা রে। এদের বয়সে তো থাকতে আমি কত হাফ প্যান্ট পরে গেঞ্জি পরে ঘুরে বেড়াতাম, এরা তো এই ইয়ে ইয়ে বয়স আসলো তো একদম কি করবো, পরিবেশটাই খারাপ হয়ে গেল। কিরে দাদু ভাই আছিস তো?
কিরে দাদু ভাই, তোদেরকে তো দেখে মনে হচ্ছে দশ বারো দিন ধরে চান করিসনি। তোদের সময় থাকতে আমি কত এই পুকুর এই পুকুর চান করে বেড়াইছি, তোদের দেখে তো মনে হচ্ছে তোদের তোদের সব ঠান্ডা তোদেরকে লাগছে।
দাদুরা তোরা ছাড় দে রে, আমাকে ছাড় দে রে, এই ছাড় দে, এই ছাড় দে।
বেশি বাড়তে নাই ওই জন্য।
এক দুই তিন।